আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার দুটা মেয়ে আছে, আমার মেয়ের জন্য দোয়া করে দিবেন। আপনি এখন রাত হয়েছে অনেক, আমি দিয়েছি আমার তরফ থেকে সামান্য কিছু, আপনি নিয়ে খাবেন।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, দোয়া করি আল্লাহ বাবা, আল্লাহ শরীর আগে থেকে দিতে পারেন।
এবং আমার আজকে জন্মদিন, আপনি আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন আপনাদের মতন আরো অনেককে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ, আমি সামান্য কিছু দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া আমি আপনার যেহেতু বাচ্চা পড়াশোনা করে, বাচ্চা মাদ্রাসায় পড়ে, আমি আপনার জন্য তাদের জন্য কিছু
উনি আমার কাছে মনে হচ্ছে যোগ্যতা উনি রাখে এটার জন্য, এটা আপনার জন্য।
অনেক রাত্রে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, আমি দেখি ভাঙতি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা স্পেশাল দিন, আমার আজকে জন্মদিন ছাব্বিশে ডিসেম্বর। তো এই জন্মদিনটাকে আমি অন্যরকমভাবে উদযাপন করতে চাচ্ছিলাম, যেটা অনেকেই অনেকভাবেই জন্মদিনকে উদযাপন করে। আমি সেটাকে আমার জীবনে প্রথমবারের মতো আমি এই জন্মদিনে কিছু অসহায় মানুষকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা বেরিয়ে যাই, কাকে পাই অসহায় তাদেরকে আমরা চেষ্টা সাধ্য মতন চেষ্টা করব। যদি আমার সাথে আপনারা থাকেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন আপনারা আমি কাদের কাদের পাশে থাকছি। এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। এবং জন্মদিনটাকে আমি অন্যরকম স্পেশাল করতে গিয়ে আমি অনেক কিছু করার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিবেন, এবং যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং প্রত্যেকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আজকের জন্মদিনটা শুধুমাত্র আপনাদের জন্য স্পেশাল করতে যাচ্ছি। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও পরবর্তীতে এই কাজ করতে উৎসাহ পাবো। আপনারা আমাকে অন্যরকমভাবে ভাববেন না, কারণ এটা সোয়াব যদি হয়ে থাকে তাহলে আমি এটা সোয়াবের জন্যই করছি। কারণ এই ভালো লাগা থেকে যদি কিছু মানুষের উপকার হয়, এই সোয়াব থেকে যদি উপকার হয়, তাহলে এটা করা ভালো, ডেফিনেটলি আমি করতে চাই। আপনারা আমার সাথে থাকবেন, এবং আমার সাথে আজকে কিছু বেশ বন্ধুরাও থাকবে, তারাও আমার সাথে আছে। আমার তিনজন বন্ধু থাকবে আমার এই জন্মদিন উদযাপনের জন্য, তারাও কিন্তু আমার সাথে থেকে ভালোবাসা দিবে, সাপোর্ট দিবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটার মধ্যে অনেক রকমের অনেক স্পেশাল অনেক কিছু থাকবে, আবেগ থাকবে, ভালোবাসা থাকবে, সব কিছু থাকবে। এখানে আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন আমরা বেরিয়ে যাই। আমার আমার জন্মদিনের যে উদযাপনটা করতে যাচ্ছি সেটা কিভাবে করি, কাদের সাথে করি, আপনারা দেখবেন প্লিজ। ধন্যবাদ। তো let's go. আমার দুই বন্ধু মিলে উপহার আনছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, সাথেই থাকবেন।
আচ্ছা, আমার আজকে জন্মদিন, জন্মদিনের জন্য আমি চেষ্টা করছি কিছু মানে যারা অসহায় মানুষ আছে তাদেরকে উপহার দেওয়ার জন্য। তো সেই জন্মদিনের জন্য আমি একজনকে দিয়েছি, উনি আমার কাছে মনে হচ্ছে যোগ্যতা উনি রাখে এটার জন্য, এটা আপনার জন্য, আপনার পরিবারের নিয়ে এটা একদিন খাবার খেতে পারবেন। তেল আছে আর ডাল আছে, হ্যাঁ, এটা নিয়ে আপনি যান। ঠিক আছে, আরো কয়েকজনকে আমি দিব, চেষ্টা করব যদি পাই কাউকে অসহায় কাউকে তাদেরকে দিয়ে যাব। আপনারা আমার সাথেই থাকবেন।
আচ্ছা, আমি মানে একজনকে দিয়েছিলাম পরিবারের জন্য, চেষ্টা করছি আমার যে জন্মদিনের সেলিব্রেশনটা আমি চেষ্টা করছি যেন মানে অন্য কাজে অর্থ ব্যয় না করে যদি কোনো অসহায় মানুষকে ছোটখাটো কিছু দিয়ে একদিনের খাবার হলো তাকে ব্যবস্থা করে দিতে পারি, সেটাই আমি চেষ্টা করে যাচ্ছি। তো আমি একজন চাচিকে পেয়েছি। চাচি আসলে ওনার পরিবারের উপার্জন ক্ষম কেউ নেই, ওনার একটা ছেলে আছে। আপনার বউ ক্যান্সার না?
হ্যাঁ বাবা,
ওনার বউ ক্যান্সার। আপনার বাড়ি কোথায়?
গাউসিয়া থাকি বাবা।
গাউসিয়া না? আপনার উনি আসলে দেখতে পাচ্ছেন বার্ধক্য জড়িত।
হ্যাঁ
এটা আপনার পরিবারের জন্য, আপনার এখানে চাল আছে এবং তেল আছে, আপনার পরিবার নিয়ে এটা নিয়ে একদিনের খাবার খাইতে পারবেন।
আচ্ছা বাবা,
সেটা আমি দিয়েছি আমার তরফ থেকে সামান্য কিছু, আপনি এটা নিয়ে খাবেন।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, দোয়া করি আল্লাহ বাবা, আল্লাহ সুখে আগে দিতে পারে, হ্যাঁ সাহায্য করতে পারে তুমি বাবা, আল্লাহ দিক
এবং আমার আজকে জন্মদিন, আপনি আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন আপনাদের মতন আরো অনেককে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ, আমি আমি সবসময় এরকম করি। আজকে জাস্ট শুধু এমনি অনেক দেরিতে বেরিয়েছি, না তো আমি আরো অনেকেই দিতে পারতাম, মানে সময় নাই, মানুষও নাই, এজন্য দোয়া করবেন আমার জন্য।
কইলো বাবা, কইলো আল্লাহ দোয়া করুন বাবা, আল্লাহ ভালো দাও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকবেন চাচি। আপনার তো আর কেউ নাই বাসায় না?
না রে বাবা,
আচ্ছা যাক, আপনার জন্য দোয়া থাকবে, সাবধানে থাকবেন শীতের মধ্যে।
আছে এই ছেলেটার তিনটা তাড়াতাড়ি আছে বাবা, ডেলি তিনশো টাকা রিক্সা ভাড়া দেয়, ভাড়া তাই বাবা।
হ্যাঁ হ্যাঁ, এইখানে এখানে কই থাকেন? এখানে আইছেন কিভাবে?
এখানে একজন লোক আছে বাবা, করে দেয় কত ভাই নাই ছেলের বাবা চাইতো
ও আচ্ছা, আচ্ছা, বারো টাকা আমি দিয়ে দিই, আপনি এই চলে যাবেন। বেশি রাত্রেবেলা বা রাস্তায় থাকেন না, কারণ এটা অনেক রাত্রে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ।
বাবা, আল্লাহ তোমরা ভালো ভালো যাই বাবা,
হ্যাঁ, আমি দেখি ভাঙতি। হ্যাঁ নেন, আপনি এটা রাখেন। আপনি মানে অনেক রাত হয়ে গেছে, ঠান্ডা বেড়ে গেছে, এই ঠান্ডার মধ্যে বাইরে থাকলে আপনার অসুবিধা হইব, পরবর্তীতে কিন্তু ডাক্তার দেখাইতে হবে।
আল্লাহ বাবা ও বাবা,
হ্যাঁ, আপনি ওইভাবে যান।
আমারও তো অসুখ বাবা, দুই তিন সমস্যা বলি করি দোয়া করি বাবা, আল্লাহ নি দেয় তোমরা সবাই লাগি করি।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
তোমার ছেলে মেয়ে কয়টা?
আমি যেন সব সময়, আমার মেয়ে দুইজন, আমার দুইজন মেয়ে, একজন মেয়ে ক্লাস ফাইভে পড়ে, আর একজনের সাড়ে তিন বছর।
আল্লাহ বাসা, আল্লাহ দেখ, আল্লাহ দেখ, আরো আরো বাড়াই আল্লাহ,
হ্যাঁ, আপনি দোয়া করবেন যেন সব সময় আমি মানুষকে যেন এইভাবে সহযোগিতা করতে পারি।
আল্লাহ আল্লাহ দেবো বাবা, তুমি করতে পারবা আল্লাহ বাবা করতে পারবা তোমরা।
হ্যাঁ, এরা আমার বন্ধু, আমার বন্ধু সাথে আছে, ওরা সবাই আমরা সব সময় মানবিক কাজের সাথে থাকি।
তোমার লাগা তো আমরা আই বাবা, তোমরা নাইলে আমরা কইবা মরে বাবা, তোমরা সাহায্য করতো আল্লাহ রাস্তা আমরা পাইছি, তোমরা আইছো, আমার তফিক আছে, ভাগ্য আছে, পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া করবেন ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে, তাহলে যান।
হ্যাঁ আল্লাহ দিক বাবা, বাবা।
হ্যাঁ, সাবধানে যাবেন। ঠিক আছে, তাহলে আমরা দেখি পরবর্তীতে যদি আরো কাউকে পাই তাহলে চেষ্টা করব তাকে আমরা মানে আজকের যে উপহার দেওয়ার যে নিয়ত করেছি, আল্লাহ যেন আরো কয়েকজন মিলিয়ে দেয় সেই অতিথি, সেই অতিথিদেরকে আমি চেষ্টা করব আজকে যেন তাদের উপহার ঠিক মতন দিয়ে দেওয়ার জন্য। সবাই আমার সাথেই থাকবেন। আচ্ছা, আমি আজকে আলহামদুলিল্লাহ তৃতীয় ব্যক্তি পেয়ে গেছি, যিনি আরেকজন চাচি। উনি আমাদের কাছে হয়তো উনি খুঁজতে খুঁজতে পেয়ে গিয়েছে আমাদেরকে। আমি আমার বার্থডে সেলিব্রেশনটা যেটা অন্যরকম ভাবে করতে চেয়েছিলাম, তার মধ্যে আরেকজন চাচিকে পেলাম। উনি হয়তো ওনার সম্পর্কে একটু আমরা আপনাদের কাছে শেয়ার করব। আপনার বাড়ি কোথায় চাচি?
আমার
গাউসিয়া।
আপনার বাড়ি গাউসিয়া?
হুম।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার একটা মেয়ে আছে আর দুইটা এতিম নাতি আছে, বাপ নাই মা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এতিম নাতিন, ছেলে না মেয়ে?
মেয়ে দুইটা মেয়ে বাচ্চা বাবা, একটা মনে করো সাড়ে আট বছর আর একটা সাড়ে নয় বছরের।
দুইটা মেয়ে বাচ্চা, কয় বছর ওদের? আচ্ছা আচ্ছা
এই দুইটা মেয়ে বাচ্চা আমি লেখাপড়া করাই, আমি দশজনের সহযোগিতা দিয়ে।
আচ্ছা, লেখাপড়া করান কিসে, মাদ্রাসা না স্কুলে?
হ্যাঁ বাবা, মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে।
আচ্ছা,
মাদ্রাসায় সামনের মাস ইয়ে সিবারা নিব, আর এই মাস হেরা আর বাংলা ইয়া দেখবো আরবি থ্রিতে উঠবো এবার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চাটি বাপ মারা গেছে ফুলের অ্যাক্সিডেন্ট জাপানি হাসপাতাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বাবা আমি জীবনে আমি আসি নাই, আমার ছেলে মারা যাওয়ার পর আমি এই পথে আইয়া আমি নাচি করে কলেজ করতেছি।
আপনার ই নাই, বাড়িওয়ালা নাই না আপনার?
আমার বাড়ি বলা তো পাঁচ বছর ধরে বিশ বছর পরে ঘরে পেশাব পাইবা করে।
পাঁচ বছর ধরে মানে একেবারে বার্ধক্যজনিত অবস্থায় আছে না?
হ্যাঁ, আমার এক গ্লাস পানি দেওয়ার মতো কোনো মানুষ নাই।
আচ্ছা আচ্ছা, মানে আসলে কিছু বলার ভাষা নেই, আসলে কিছু বলার ভাষা নেই। উনি একেবারে একজন অসহায় মানুষ। আসলে জন্মদিনের আমি এটা, আমি আপনার জন্য এটা সামান্য কিছু দিলাম, হ্যাঁ।
আমার বাড়ি আমার
তাছাড়া আমি আপনার যেহেতু বাচ্চা পড়াশোনা করে, বাচ্চা মাদ্রাসায় পড়ে, আমি আপনার জন্য তাদের জন্য কিছু টাকা আমি দিই, এটা আপনি নিবেন, নিয়ে আমার জন্য একটু দোয়া করবেন, যাতে করে যেন আমি আরো যেন এরকম আপনাদের মতন মানুষ যারা আছে তাদের পাশে থাকতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার দুটা মেয়ে আছে, আমার মেয়ের জন্য দোয়া করে দিবেন। আপনি এখন রাত হয়েছে অনেক, হ্যাঁ, এখন কয়টা বাজে? প্রায় অলমোস্ট নয়টা বাজে, আটটা পঞ্চান্ন। আজকে ছাব্বিশে ডিসেম্বর, অলমোস্ট নয়টা বেজে গিয়েছে। আসলে রিজিকের তাগিদে অনেকে অনেক রকমের কিছু করতে হয়। আসলে এটা কোনো সহানুভূতি নয়, এটা একটা উপহার। আমি চাচ্ছি কি আমার তরফ থেকে উপহার দিলাম। আপনারা যারা এই ধরনের মানুষকে দেখবেন অবশ্যই ভালোবাসা এবং সহযোগিতা করবেন, কিন্তু সহানুভূতি ভিক্ষা এটা যেন না হয়। তাদেরকে, এই বৃদ্ধ মানুষকে আপনারা রাস্তাঘাটে দেখলে অবশ্যই লাঞ্ছিত করবেন না, তাদেরকে ভালোবাসা দিয়ে কাছে টেনে নেবেন, তাদের সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। ওনার বাড়ি গাউসিয়া। আপনার বাড়ি গাউসিয়া কোন দিকে? যদি গাউসিয়া পশ্চিম কোন এলাকার নাম কি?
মাধবদী কয়।
মাধবদী না? আচ্ছা, মাধবদীতে ওনার বাড়ি। আসলে আমি ওনাকে চিনি না, আমাদের যেহেতু এটা পার্শ্ববর্তী এলাকা, আমাদের এই রূপগঞ্জ থানার পাশেই, এটা নরসিংদী জেলার অন্তর্ভুক্ত মাধবদী। সেখানে আসলে আমাদের যাওয়া হয় খুব কম। তো ভালো থাকবেন চাচি, আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আপনি যান, ঠিক আছে? ওকে।
আমার রাতে।